পুরাতন মালদা পুরসভার উদ্যোগে ও ব্যবসায়ীদের সহযোগিতায় মঙ্গলবাড়ী শরৎচন্দ্র মিউনিসিপ্যাল মার্কেট কমপ্লেক্সের কাজ চলছে জোর কদমে। মার্কেটের কাজের পুরো দায়িত্বে রয়েছে পুরাতন মালদা পুরসভা। নতুন কমপ্লেক্স গড়তে প্রায় 11.5 কোটি টাকা ব্যয় হচ্ছে। এই টাকার অর্ধেক ব্যবসায়ীরা এবং অর্ধেক টাকা প্রশাসনের তরফ থেকে বরাদ্দ করা হয়েছে। কাজের গতিকে আরও ত্বরান্বিত করতে মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে শুক্রবার 1 কোটি টাকার চেক তুলে দেওয়া হয় পুরাতন মালদা পুরসভা কর্তৃপক্ষের হাতে। উপস্থিত ছিলেন পুরাতন মালদা পুরসভার chairman Kartik Ghosh, Malda merchant chamber of কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু, মঙ্গলবাড়ি মিউনিসিপ্যাল মার্কেট কমপ্লেক্সের সভাপতি অসীম ঘোষ প্রমুখ। মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু জানান, আমরা অতি আনন্দিত যে খুব দ্রুত গতিতে মঙ্গলবাড়ী শরৎচন্দ্র মিউনিসিপ্যাল মার্কেট কমপ্লেক্সের কাজ চলছে। এর জন্য অশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই পুরাতন মালদা পুরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষকে।
মালদা পৌরসভায় এসেছিলাম, মাননীয় চেয়ারম্যান কার্তিকবাবুর সঙ্গে আমরা আলোচনা করেছিলাম। বিগত এক বছর আগে ওল্ড মালদা পৌরসভার আন্ডারে শরৎচন্দ্র বাজার, যে বাজারটা দীর্ঘদিন ধরে আমাদের মাননীয় এবিএ গনি খান চৌধুরী যখন ছিলেন তখন এই বাজারটা উনি ওপেন করেছিলেন। এই শরৎচন্দ্র মিউনিসিপ্যাল প্রায় 50 বছর হয়েছিল। মার্কেটটা প্রায় ভগ্নদশা অবস্থায় তৈরি হয়েছিল। মাননীয় চেয়ারম্যান সাহেব আমাদের অনুরোধ করেছিলেন সেই মার্কেটটাকে নতুনভাবে সুষ্ঠুভাবে ওনারা করার একটা পরিকল্পনা নিয়েছে। সেই পরিকল্পনা মাফিক কথা হয়েছিল যে অর্ধেক পয়সা চেম্বার মানে আমাদের ব্যবসায়ীরা দেবেন এবং অর্ধেকটা পয়সা পৌরসভা দেবে। এবং সেই অনুযায়ী ওখানে আমার 294টা দোকান আছে। এই 294টা দোকানদার মিলে আজকে আমরা প্রথম কিস্তির টাকা 1 কোটি টাকা আজকে আমরা দিয়ে গেলাম। প্রায় 1 কোটি টাকা আজকে আমরা দিলাম। পরবর্তী ধাপে ধাপে আমরা কাজ অনুযায়ী আমরা পেমেন্টগুলো করতে থাকবো এবং আমরা আশা করব যে এখানকার যে ব্যবসায়ীরা যে চিন্তা ভাবনা করেছিল এই মার্কেটটা, অনেকে বলছিলেন যে মার্কেটটা বোধহয় হবে না, হ্যাঁ কিছুদিন দেরি হয়েছে, কারণ সরকারি কিছু নিয়মকানুন মেনে কাজটা করতে হয়েছে। বিশেষ করে ফায়ার ব্রিগেডের পারমিশন করতে আমাদের সময় লেগেছে, কারণ তবু আমরা ধন্যবাদ জানাবো ফায়ার ব্রিগেড অফিসারকে। এখানে ডিএফও আছেন, উনি সম্পূর্ণভাবে ব্যবসায়ীদের সহযোগিতা করেছেন। এখানে অন্যান্য আমাদের কলকাতায় নবান্নতে যে আমাদের সব ইয়েরা আছেন, হ্যাঁ, তারা সবার করেছেন এবং সবথেকে বেশি আমাদের সহযোগিতা করেছেন ওল্ড মালদা পৌরসভার মাননীয় চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং অন্যান্য আধিকারিকরা, সরকারি আধিকারিক যারা আছেন তারা আমাদের সহযোগিতা করেছেন। এর জন্য আজকে আমরা 1 কোটি টাকা আজকে আমরা দিয়ে গেলাম।
Malda Today.